নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ভেটকি মাছের কারি, যার জন্য আমি এখানে ভেটকি মাছ নিয়ে নিয়েছি। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লবণ হলুদে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি পেঁয়াজ কুচনো একটা বড়, এখানে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট, আর এখানে নিয়েছি গরম মশলা গুঁড়ো। এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে ভেটকি মাছের কারি। আর এই রান্নাটা খুবই ঐতিহ্যবাহী এবং অথেন্টিক এবং বহু পুরনো দিনের রেসিপি। দেখতে থাকুন, আমি বানাতে থাকি। কড়াতে দিয়ে দিয়েছি সয়াবিন অয়েল, এতে একটু লবণ দিয়ে দেবো যাতে মাছটা তলায় না পুড়ে যায়। ভালো করে এপিট ওপিট এদিক ওদিক করে নেবো। ভালোভাবে তেলটা না গরম হলে তাহলে কিন্তু মাছ তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ভালোভাবে তেলটাকে গরম হতে দিতে হবে। এবারে আমি এর মধ্যে একটা একটা করে মাছগুলোকে ছেড়ে দেবো। এক পিঠ হয়ে যাবে, তারপর আরেক পিঠ আবার ফের ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এতে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। আমি খুবই অল্প তেল ব্যবহার করছি, এখানে বেশি তেল ব্যবহার করব না। পেঁয়াজগুলো বেশ দেখা যাচ্ছে লালচে ভাব হয়ে গেছে, সফট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো, ধনে পাতাটাও দিয়ে দেবো। ধনে পাতাটা একটু জল দেব, তার একটাই কারণ, নাহলে তলায় বসে যাবে টমেটোটা। পেঁয়াজ যা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর এবারে দেব লবণ। এগুলো ভালো করে একদম পুরো কষে নেব।
একটু পরে ফিরে আসছি, একটু ভালো করে কষে নিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো যাতে এটা ভালোভাবে কষা হয়ে যায়। মাছগুলোকে ভেজে রেখে দিয়েছি ভালোভাবে, এভাবে একটু নাড়তে থাকবো। একটু পরে ফিরে এলাম, তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে অলরেডি। মশলাগুলো একদম পুরো ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু ভালোভাবে ফুটে উঠলে তখন আমি এতে মাছগুলো দিয়ে দেবো। দেখা যাচ্ছে ফুটতে শুরু করে দিয়েছে ঝোল। এবার আমি এতে চিনি দিয়ে দেবো টেস্টের জন্য, দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। ব্যাস, ভালোভাবে এটা ফুটে গেছে। এবার আমি এতে মাছগুলো ঢেলে দেবো। ঢেলে দিয়ে এক দেড় মিনিট জাস্ট ফুটিয়ে নেবো। এগুলো আমি এবার আস্তে আস্তে করে এগুলো সব ঢেলে দিলাম। একটুখানি ফুটবে, তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। ভেটকি মাছের কারি তৈরি হয়ে গেল। সফট যেহেতু মাছ, একটু আধটু ভেঙেও যাচ্ছে, বেশি নাড়াচাড়া করলে আরও ভেঙে যাবে, ওই জন্য একটু অপেক্ষা করব, তারপর সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল ভেটকি মাছের কারি। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন বাড়িতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। প্রত্যেকের কাছে এটা আন্তরিক অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে পাঁচটা তেত্রিশ। আকাশটা, ওয়েদারটা খুব সুন্দর। দূরেতেও দেখা যাচ্ছে লাইট পোস্টে লাইট জ্বলছে, এখানে দুখানা কাক বসে রয়েছে।
এই যে বকটা এখানে মাছ ধরছে ড্রেনেতে, কেউ জল ফেলছে সকালবেলা। ছোট্ট ছোট্ট মাছ থাকে ড্রেনের মধ্যে, ধরতে শুরু করেছে। পোকা থাকে, মাছ থাকে, প্রতিদিন আসে। এইদিকে চলে এসেছে। সকাল, শুভ সকাল। দেখছি ওইখানটায় বসে রয়েছে, ওই দিকটায় সরে গেল। এই যে রোদ আজ ওঠেনি, মেঘ মেঘ ওয়েদার। গাছগুলোতে সব জল দিয়েছি, গাছগুলো জল দিয়ে। আর এই যে ইনি দেখছেন, ইনি তো অর্ধেক গাছের পাতা ইনি খেয়ে ফেলেন। হুম, বাটিতে জল দিলে জল ফেলে দেয় আর দেখছে। আর রোদ উঠলে ভালো লাগে, আজকে দেখা যাচ্ছে রোদ নেই। বকটা কিরম বসে রয়েছে সানশেডের উপরে, দেখছে। দুই তিন রকমের বক আসে, এটা আবার আরেক ধরনের বক হয়েছে নিচে।
এখানে পোকা মাছ এইসব ওরা খেতে আসে এই জায়গাটাতে। ব্যাস উড়ে চলে গেল। আর এই যে গাছ, রোদ এসেছে গাছগুলোতে। আর এই যে ইনি এখন পেয়ারা খাচ্ছেন, পছন্দ মতো খাবার, দাঁড়িয়ে বসে, নিচে নামবে না।